প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আওতাধীন আপনারা যারা SSC পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি মন্ত্রণালয়, এটা কিন্তু মন্ত্রণালয়ের ভিতরে আপনার পোস্টিং হবে, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, খুবই ভালো একটি চাকরি। তো এটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেজন্য আপনার মাঝে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সবার আগে আপনি দেখে নিতে পারবেন। তাছাড়াও আজকে দেখেন 387 পদে এই যে পোস্ট অফিসের অনেকগুলো সার্কুলার প্রকাশ হয়েছে, আপনারা এখানে দেখে নিতে পারবেন। তাছাড়াও 638 পদে প্রাণী সম্পদ অধিদপ্তরের সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা আবেদন করতে পারবেন। এই দুটো কিন্তু চলমান সার্কুলার আছে। তাছাড়াও আরেকটি ভালো সার্কুলার, সেটি হচ্ছে এখানে এই যে বন প্রহরী 337 পদে আপনারা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করতে পারবেন। এখানে আপনারা ইন্টারমিডিয়েট পাশে বন প্রহরী পদে অনেক বড় সার্কুলার আবেদন করতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। তো এখানে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আওতায় এখানে সবচেয়ে বেশি নিবে অফিস সহায়ক পদে 11 জন। আপনারা যারা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে SSC পাশ করলে আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল থেকে আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত 10টি পদ স্থায়ী এবং একটি পদ অস্থায়ী হিসেবে নিয়োগ করা হবে। বেতন গ্রেড ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনের চাকরি এটি। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে 3 জন, এখানে 2টি স্থায়ী এবং একটি অস্থায়ী হিসেবে নিয়োগ প্রদান করা হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এটিতে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে অবশ্যই। কম্পিউটার টাইপে সর্বনিম্ন গতি আপনার প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের টাইপের গতি থাকতে হবে। তাছাড়াও এখানে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে কম্পিউটার অপারেটর নিবে একজন, এখানে কিন্তু বেতন 13তম গ্রেডের, খুবই ভালো উন্নত মানের বেতন গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা এখানে বেতনের চাকরি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি আপনার দক্ষতা থাকতে হবে। আর এখানে 1 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে নেবে 3 জন। এখানে বেতন গ্রেড 13তম, 11,000 থেকে 26,590 টাকা বেতনের চাকরি। এখানে 3টি স্থায়ী পদ। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে আপনারা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে এটিতে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই থাকতে হবে। তাছাড়াও এখানে 60 লিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। তারপরে এখানে কম্পিউটার টাইপের গতি আপনার প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। তাছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে 2025 সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এটি। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে 1 ফেব্রুয়ারি 2025 তারিখের প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। 18 বছর কম হইলে কিন্তু আবেদন করতে পারবেন না এবং 32 বছরের বেশি হইলে এটিতে আবেদন করতে পারবেন না। তো আপনারা যারা 18 বছর SSC পাশ করেছেন এই অফিস সহায়কে 20তম গ্রেডে এই চাকরিটি আবেদন করতে পারবেন। খুবই ভালো চাকরি। আর এটি কিন্তু 5 বছর পরে আপনার প্রমোশন পাবেন ইনশাল্লাহ। আর এটা কিন্তু আপনার মন্ত্রণালয় মানে খুবই ভালো চাকরি, আমি আবারও বলছি আপনারা আবেদন করবেন। আর এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক হলে আপনার motj.teletalk.com BD ওয়েবসাইটে যে আপনার আবেদনটি পূরণ করবেন। আর এটি আবেদনের শুরু তারিখ মানে পরীক্ষার ফি এবং আবেদন ফর্ম জমাদানের শুরু তারিখ 17ই ফেব্রুয়ারি 2025 সোমবার সকাল 10টা থেকে শুরু হবে। আমি আবারও বলছি, 17ই ফেব্রুয়ারি 2025 সোমবার সকাল 10টা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ 18ই মার্চ 2025 মঙ্গলবার বিকাল 4 ঘটিকা। আমি আবারও বলছি, আবেদনটি শেষ তারিখ 18ই মার্চ 2025 মঙ্গলবার বিকাল 4 ঘটিকা। এরই মাঝে কিন্তু আপনি আবেদনটি করে নেবেন। প্রথম দিকে আবেদনটি করে নেবেন। 17 ফেব্রুয়ারি আবেদন শুরু হলে আপনারা 20 থেকে 25 তারিখের ভিতরে আপনার আবেদনটি করে নেবেন। তাহলে লাস্টের দিকে আবেদন করলে আপনার সমস্যা দেখা দেয়, বিভিন্ন ত্রুটি সমস্যা দেখা দিতে পারে। সেজন্য প্রথম দিকে আবেদন করলে আপনার নির্ভুলভাবে এবং তড়িঘড়ো করা লাগবে না, আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা নিয়মিত আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা আছে। আপনার যোগ্যতা অনুযায়ী সেখানে আবেদন করবেন এবং এখানে SSC অষ্টম শ্রেণী, তাছাড়াও কিন্তু এখানে সকল মাস ভিত্তিক এই যে ফেব্রুয়ারি মাসে চলমান সকল সার্কুলার আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এই ফেব্রুয়ারি মাসে চলমান যত নিয়োগ বিজ্ঞপ্তি আছে এই যে এই একই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে সরকারি বিষয়ে মানে নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে A to Z আলোচনা করে থাকি। আপনি চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।